কি গো, কি করছো? এতগুলো পুডলি নিয়ে কি করছো?
এগুলো এতগুলো পুতুল না, এগুলো মিকের জামা, বসে বসে দেখছি জামাগুলো।
কি হলো?
বাবা ভয় লেগে গেছে, আরে হাত লেগে বন্ধ হয়ে গেছে লাইটটা।
এমনিতেও তুমি যে ভিতুরাম, তো ভয় পাবেই।
আর নিজে মনে হচ্ছে না একদম সাহসী ইয়ে। সো হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো, আমরাও সবাই ভীষণ ভালো আছি। আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে বসে মিকের জামাগুলো দেখছিলাম, এত জামা হয়েছে ওর যে কোনটা ছেড়ে কোনটা পরাবো কিছুই বুঝে উঠতে পারছি না। তো বসে বসে ভাবলাম যে একটু মিকের জামাগুলো দেখি, আর সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। এই যে এই যে এই জামাটা দিয়েছে মিকের পিসি দিদা, মানে আমার ছোট পিসি এই জামাটা দিয়েছে।
বাহ, পিসি, ছোট পিসি।
এত বড় জামা, এটা আমার মনে হয় না ছ মাসের আগে পরাতে পারবো বলে।
না, বছরখানে আমাদের মনে হয় মিক এক বছর পরই পড়তে পারবে যা।
হ্যাঁ, এক বছর কি, এটা ছ মাস পরেই পরতে পারবে। তাছাড়া আমি এই জামাগুলো এখন পরাচ্ছি না ওকে, মানে এই গলা তো ওর এখনো ঘাড় শক্ত হয়নি, তো সেই জন্যই এখনো পর্যন্ত পরাচ্ছি না। এই জামাটা পরাতে পারবো, এই জামাটা ভীষণ সুন্দর একটা, বেশ আমার মিষ্টি কালারটা।
সত্যি মিষ্টি কালার দেখতে।
তার জন্য এখন পরাতে চাইছি না এরকম গলার জন্য।
এ তুমি এত ভিতুরাম কেন গো?
মোটেই ভিতরে আমি নই, হট করে আলোটা বন্ধ হয়ে গেছে তাই জন্য ভয় লেগে গেছিলো।
না,
যে আলো তোর বাইরের আলো রয়েছে, সব আলো রয়েছে, হট করে আমাদের আলো কেন বন্ধ হয়ে গেল?
তা এরমভাবে কেউ ভয় পায়?
আচ্ছা, তুমি নিশ্চয়ই জানো ওই যাদবপুরে যে ঘটনাটা ঘটেছিল, তুমি থাকলে হার্ট ফেল করে যেতে। হুম,
এই যাদবপুরে কী হয়েছিল মনে নেই তো আমার।
মনে নেই? তোমাকে বলেছিলাম ওই যাদবপুর না এক্স্যাক্ট লর্ডসে হয়েছিল। ও সে সন্ধ্যে সাতটার সময় অফিস ছুটি হয়েছে, এবার অফিস থেকে বেরিয়েছি, বেরিয়ে মেন রোডে এসেছি, এই পারে আসবো। তো যে পার মানে যেখান থেকে ক্রস করবো রাস্তা, একটা অশ্বত্থ গাছ ছিল।
এ হাতির জামাটা আমি এনেছিলাম না সেদিনকে, কেমন হয়েছিল?
হ্যাঁ, তিনটে জামা এনেছিলে। জামাগুলো তো ভালো, কিন্তু ওকে ভেবেছিলাম শীত এই বর্ষার দিনে পরাবো, কিন্তু মানে কোয়ালিটিটা এতটাই মোটা, মানে শীতকালে পরাতে হবে জামাগুলো।
বেশি মোটা হয়ে গেছে মনে হয়।
আর এক
হুম, তাই। বাহ, খুব খুব সুন্দরভাবে তো প্যাকিং করতে পারো গো, ভালো করে গো।
সব গুণই আছে,
এই জন্যই তো তোমাকে বিয়ে করেছি। দেখার কি আছে এরমভাবে?
কি সুন্দর, এটা আলমারিতে ঝুলিয়ে রাখতে পারবো এরকম ভাবে। এখানে কতগুলো জামা রয়েছে দেখো, সবগুলো গলা এরকম ওপর দিয়ে পরাতে হবে। ঘাস শক্ত নাহলে কি করে পরাবো?
হ্যাঁ, ঘাড় শক্ত না হলে পড়াতে পারবো না আমরা। স্টার্ট।
এগুলো এই বছরই পরিয়ে দিতে হবে, নইলে আর হবে না। কিন্তু সবকটাই গোল গলা। আর তো শুনলেই না আমার গল্পটা।
হ্যাঁ বলো, তোমার কি হয়েছিল তারপরে?
দিয়ে তোমার কি বলে, কতক্ষণ যেন বললাম
ওই গা এই অশক্ত গাছ অব্দি এটা কি বেশ বলছিলে তুমি।
হ্যাঁ, তো লর্ডসের মোড়ে একটা অসত্য গাছ আছে, তো ওই গাছের ওখান দিয়েই মানে পার হবো বলে গাছের সামনেটা দাঁড়িয়েছিলাম।
হুম।
হট করে দেখি আমার পিঠের মধ্যে কেউ একজন বাড়ি মেরেছে। এবার আমরা সব বন্ধুরা একসাথে বাড়ি ফিরতাম, কারণ আমার চৌরাস্তার দিকে অনেকেই থাকতো, তুমি জানো সুপর্ণ টুপর্ণ সবাই এদিকেই থাকতো সবাই। আমি ভেবেছি মানে পেছন থেকে কেউ বেরিয়েছে, বেরিয়ে মানে আমাকে এইভাবে ধাক্কা, জাস্ট পেছন থেকে একটা নক করেছে যে কি গো পার হচ্ছে বা এরকম কিছু। পেছনে ঘুরে দেখছি কেউ নেই,
পুরো ফাঁকা।
ফাঁকা মানে লোকরা যাচ্ছে, আমার চেনা জানা কেউ নেই। কিন্তু আমার এখানটায় প্রচন্ড জোরে একটা ধাক্কা লেগেছিল, জানি না
যা সেটা ফিল করেছিলে যে কেউ টাচ করেছে,
টাচ করেছে না, কিন্তু একটা ধাক্কা লেগেছে প্রচন্ড পরিমাণে, জানি না কি হয়েছিল সেদিন।
ধাক্কা লেগেছে।
আমার জায়গায় তুমি থাকলে কি করতে সেদিন? আমি বলে না সাহসী মেয়ে বলে আমি সেদিন আহ ভালোভাবে বাড়ি আসতে পেরেছি।
এই না আমার বউ,
হুম, এই জামাগুলো the best হয়েছে, সব শুজ দিয়েছে এগুলো, the best হয়েছে জামা, এত ভালো লেগেছে জামাগুলো না, হ্যাঁ এত ভালো লেগেছে জামাটা।
তোমার বান্ধবী। না, ডিজাইনটা সত্যি নতুন টাইপের,
নতুন না পুরোনো টাইপেরই ডিজাইন, কিন্তু খুব খুব ভালো লেগেছে আমার এই জামাগুলো, ভীষণ সুন্দর জামাটা, জামাগুলো হয়েছে।
খুব সফট মনে হয়।
সফট মানে গেঞ্জির কাপড়, ভালো, ভীষণ সুন্দর হয়েছে জামাগুলো। ও এইগুলোর দেখো পেছনে বোতাম আছে, আমি ভাবছিলাম ছোট গলা কি করে ঢোকাবো, খেয়াল করিনি এখানে বোতাম রয়েছে,
দুদিকে খুলে ঢোকাতে পারবে তুমি।
বোতাম খুলে ঢোকানো যাবে। হুম, তবে আমার না সত্যি খুব জানার আগ্রহ এই জামাটাকে কে দিয়েছে। এই জামাটা ওর হয় বলো?
আমাদের
প্যান্টটা দেখো
না সত্যি অনেক বড়।
সত্যি বড়, মানে খুবই বড় প্যান্ট হচ্ছে কি তোমার মানে মানে দু বছরের বাচ্চা পরবে হয়তো,
আমাদের অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে অনেকজন তো, কে দিয়েছে না আমি নিজেও বুঝে উঠতে পারছি না।
কি অনেকজন লাগবে। তবে এটা সত্যি কথাই, যতই হাসি, এটা দেখো ছয়টা মানে এক বছরে পরতে পারবে এই জামাটা,
হ্যাঁ।
তাই না? আবার দেখো বড় মানুষের মতো আবার ব্যাকে পকেট রয়েছে, ব্যাকে না সাইডে, হ্যাঁ বাবা, হ্যাঁ এই যে ব্যাকে পকেট, আবার এই সাইডে পকেট। তবে হ্যাঁ যাই হোক না কেন, এটা একদম সত্যি কথা, মানে আমি এখনো ভাবি যে সত্যি সেদিন মানে আমাকে পিঠের মধ্যে কে মেরেছিল, এটা একদম সত্যি। মানে আমি যতই হাসি যতই যেভাবেই বলি না কেন, এটা আমি এখনো ভাবি যে সেদিন মানে ফট করে কেউ এলে ধাক্কা দিলে যেরকম হয় না, বন্ধু বান্ধব বলে কি রে কি করছিস, ঠিক ওরকম ভাবে আমার পিঠে ধাক্কাটা এসে পড়েছিল। জানি না সত্যি মানে কি হয়েছিল সেদিন।
হতে পারে না ওপর থেকে না ভূত প্রেত এসে গেছিলো তোমাকে নেওয়ার জন্য।
তুমি তো বেঁচে যেতে আমাকে নিলে,
থড়ি নিয়ে যেতে দিতাম আমি?
মানে
আমাকে কে দেখতো, কে যত্ন কে নিত আমাকে?
ও শুধু তোমাকে দেখার জন্য তুমি আমার কাছে আমাকে মানে আমাকে তোমার কাছে রেখে দেবে।
স্টার্ট।
তবে হ্যাঁ, এটা সত্যি কথা, বিয়ের সময় যেভাবে করেছো তুমি, কাকিমা বলেছিল, মানে রিমির মা বলেছিল যে কোনো ছেলে যদি এত ভালো না বাসে কোনো মেয়েকে এত কিছু করবে না, নিজের হাতে মানে সমস্ত আমার শাড়ি কেনা, কেউ তো হেল্প করেনি সে সময় তোমাকে, মানে তুমি আর পিন্টু গিয়েই তো সব করেছিলে সে সময়। সে সময় কাকিমা বলেছিল যে বাবা এত ছেলে মানে মেয়ে মেয়েকে আমাদের মেয়েকে এত ভালোবাসে আমাদের জামাই, যে নিজের হাতে গিয়ে শাড়ি টাড়ি সব কিনছে, কোনো মেয়ের ইয়ে নিচ্ছে না, মানে কোনো মেয়ের সাহায্য নিচ্ছে না, নিজে একাকে গিয়ে শাড়ি জামা কাপড় কিনছে। স্টপ। তো মেয়েকে জামা কাপড়গুলো সব গুছিয়ে ফেলেছি, খুব দেখতে ইচ্ছা করছিল, অনেকদিন তো দেখা হয়নি সেই জন্য দেখছিলাম, মানে অনেকদিন দেখোনি মানে ওকে পরানো হয় না জেনারেলি বড় বড় জামা বলে, তো সেই জন্যই দেখছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই এই পর্যন্ত, এরপর রান্না করতে যাব, তো মায়ের সাথে সাথে হাতে একটু কাজ করে দেবো আর কি। তো রাতে আজকে রুটি করব, মাংস করা ছিল সকালে, তো রুটি আর মাংস আজকে রাতে একদম ফাটাফাটি ডিনার করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সাথে থাকবেন সবাই, ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।